রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো ঠান্ডা লাগার জন্য গলাটা কিন্তু ধরে গিয়েছে। তো আজকে সকালটা শুক্রবার সকালে। তো আমাদের এখানে তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে চারিদিকে তো জল উঠে গিয়েছে। আর এটা হচ্ছে আমার দাদু তো শাপলা তুলছে। তো আমি সাধারণত যেহেতু বাড়িতে থাকি না, তো আমার তো বাড়িতে বন্ধই থাকে। তো পুজোর ছুটিতে বাড়িতে এসেছি, তো 6 মাস হয়ে গিয়েছে বাড়িতে এসেছি। তো আমার দাদু সেই জন্য শাপলা তুলছে আমাকে দেবে বলে, কারণ চিংড়ি দিয়ে শাপলা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এগুলো যেহেতু আশেপাশে হয়ে থাকে, তো এইটা তো কিনে খাওয়াই হয় না। তো বাড়িতে এসেছি সেই জন্যই কিন্তু এই শাপলাটা খাওয়া হবে অনেক বছর পর, অনেক বছর বলতে অন্তত 1 বছর পর। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে হাঁটু পর্যন্ত কিন্তু জল উঠে আছে। তো আমার তো যেতে তো খুবই ভয় লাগে, কারণ সাপ টাপ থাকে, সেই জন্য দাদু তুলে দিচ্ছে। তো দাদুর তো অনেক বয়স হয়ে গেছে, দেখেও বুঝতে পেরেছো। তো শাপলাগুলো ছিল কিন্তু অনেকটা মোটা মোটা ধরনের, দেখতেই পাচ্ছ যে কত মোটা মোটা শাপলা। তো কয়েকটা শাপলা মানে 5-6টা শাপলাতেই কিন্তু আমার পুরো রান্না হয়ে গিয়েছিল, কারণ আমরা দুজনে আর আর আমার একটা ছোটো বাচ্চা আছে, সে তো খাবে না, তো আমরা দুজনেই খেয়েছি। তো সকালে অতটা রোদ থাকার পরেও কিছুক্ষণ পর দেখুন একটু মেঘলা মেঘলার মতো হয়ে গিয়েছে, আকাশটা পুরো মেঘলা হয়ে গিয়েছে, বৃষ্টি বৃষ্টি আসবে। তো আমরা কিন্তু গাছে বটবটি তুলছিলাম। তো জাম গাছ, ওটা ছিল জাম গাছ, জাম গাছের নিচে কয়েকটা দানা দিয়েছিল বটবটি গাছ। তো জাম গাছের উপরে পুরো বটবটি উঠে গিয়েছিল, তো সেখান থেকে কয়েকটা বটবটি তুলছিলাম। আর তারপরে দেখছিলাম যে গাছে কয়েকটা কিন্তু চেরি ফল হয়েছে। তো দুপুরের দিকে এত পাখি আসে, তো চেরি ফলগুলো একটাও পাওয়াই যায় না। এটা একদম সকালেই বলে সেই জন্য কয়েকটা চেরি ফল আমি গাছে পেলাম। আর বিশেষ করে পাকা পাকা চেরি ফলগুলো তো তারা তো পুরোপুরি ঠোকর দিয়েই চলে যায়, পুরোপুরি খায় না। এদিকে টাইম কলের জল এসেছে, জলটাকেও আমি ভরে নিয়েছি, কারণ এগুলো আমার রান্নার জল আর স্নানের জল, তো খাওয়ার জল না, খাওয়ার জল তো আমাদের পাশেই রয়েছে। তো সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিও হয়ে গিয়েছে আর প্রচুর জল জমে গিয়েছে। তো বাগানটা পুরো জল জমে গিয়েছে। আর এবারে আস্তে আস্তে মেঘটা কেটে যাচ্ছে। তারপরে আমি কিন্তু স্নান সেরে নিয়েছি, স্নান সেরে বাগানে এসেছি ফুল টুল তুলবো বলে, আর আমি মেয়েকে খেতে দিয়ে এসেছি। তো
আমার তুমি কি খাচ্ছ?
আমি পান্তা ডিম ভাজা খাচ্ছি।
খাও, খুব ভালো মেয়ে।
পান্তা খেলে ঠান্ডা লেগে যায়, সেজন্য ওকে আমি কোনোদিনই পান্তা দিই না, কিন্তু আজ সকাল থেকে সে পান্তা খাওয়ার জন্য অনেক করে বলছিল, তো ভাবলাম কি তাকে একটা ডিম ভেজে দিই, পান্তা দিয়ে খা। আর আমার শরীরটাও অনেকটাই খারাপ, সেই জন্য আমি আর কিছুই খেলাম না, সেজন্য দই চিড়ে খাবো বলে এদিকে চিড়েটাও ধুয়ে নিয়েছি। আর চিনি তো আমার একদমই পছন্দ না, সেই জন্য মিচিটাকেও ভিজিয়ে নিয়েছি। তো দই চিড়েটাও সকালবেলা আমি টিফিনে খেয়ে নিয়েছি। আর আমার ঘরের পাশে এই বাগানটা দেখতে তো বেশ ভালো লাগে। তো রান্না করলে বাগান দেখি, কি মানে ঘরে শুয়ে থাকলেও বাগান দেখি, মানে পুরো আমার বাড়ির চারপাশটাই শুধু আমাদের বাগান। তো সেই জন্য সবসময় এই বাগানগুলো দেখতে খুব ভালো লাগে। শুধু ভাবি কবে কোন গাছে ফল টল হবে সেইগুলোই। তো প্রত্যেকটাই কিন্তু কলমের গাছ, সেজন্য কিন্তু সব গাছেই মোটামুটি ফল ধরে গেছে। তো এই পুজোর সিজনে হয়তো এখনও ফল হয়নি। তো যাই হোক, এদিকে তোমার দাদাভাই বাজার করে চলে এসেছে। তো বাজারে ব্যাগটাকেও গুছিয়ে নিচ্ছি, কারণ মোটামুটি আমার বাসি কাজ সেরে স্নান করে পুজো দেওয়া তো হয়ে গিয়েছে। তো এবারে রান্না করার পালা। তো বলতে বলতে কিন্তু সে 11টা 11:30 মতন, 11:30 তো বেজেই গিয়েছিল। তো সবজির ব্যাগটা ভালো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে তোমার দাদাভাই আজকে এনেছিল মটন। তো মটন তো রান্না করতে বেশ অনেকটা সময় লাগে, তো তার আদা রসুন পেঁয়াজগুলো তো রেডি করতেও তো বেশটা অনেকখানি সময় লেগে যায়। তো তারপরে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে কিন্তু এটাকে ম্যারিনেশন করে রেখে দেবো, কারণ ম্যারিনেশন করে রাখলে কিন্তু অনেকটা নরম হয়ে আসে আর টেস্টটাও কিন্তু খেতে অনেকটাও বেশ ভালোই হয়। তো এদিকে তো আমার মেয়ের সাথে দুটো বাচ্চা খেলা করতে এসেছিলো।
লিখবি তো
তো আমাদের পাশেই বাড়ি সব বাচ্চাদের, তো তারা এসেছিলো খেলা করতে।
কড়াই দানা দেখো আছে।
তো তারা এত পরিমাণ দুষ্টুমি করছিল, তো তাদেরকে আমরা কিন্তু খাতা পেন্সিল দিয়ে বসিয়ে দিয়েছি। তো তারা কিন্তু শান্তভাবে পড়াশোনা করছিল। তো এদিকে আমি রান্নাও করছিলাম। আজকে রেসিপি ছিল আমার এই যে পুরুল বলে, আমি এটাকে পুরুল বলেই চিনি, তো তোমরা কি বলো জানি না। তো নিম পাতা দিয়ে পুরুলে একটা তিতো করব আর মটন হবে। তো মটনের মধ্যে দিয়েছি লবণ, টক দই, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি, কারণ সর্ষের তেলটা আমি দেওয়া পছন্দ করি আর দিও নি। যেহেতু টক দই দিয়েছি সেখানে না অনেকটা পরিমাণ জল উঠে যায়, তো সেই জলটা আমি কোনো দিন তরকারিতে দিই না। তো তেল দিলে কি হয়, ওই তেল জলটা ফেলে দিতে হয় বলে আমি আর তেলটা দিইনি, শুধুমাত্র টক দই দিয়ে আর মশলা দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। তো তারপরে মটনটাকে তো কড়াই ভালো করে কষিয়ে নেওয়ার পর তো আমাদেরকে তো প্রেশার কুকার তো দিতেই হবে, প্রেশার কুকার না দিলে তো ভালো করে সিদ্ধই হবে না।
আর যখনই আমাদের মটন হয় না কেন তখনই কিন্তু আর বেশি কিছু আমাদের রেসিপি হয় না, কারণ মটন হলে শুধু মটনের ঝোল দিয়েই আমরা খেয়ে নিই, আর শুধুমাত্র একটু তিতো করেছিলাম। তো রান্না করতে করতে বাগানের দিকেও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর এদিকে তো আমি সবসময় গরম জলই ব্যবহার করি। তো প্রেশার কুকারে যেহেতু দেবো মটনটাকে, তো আমি না জলের আঁচটা ঠিকঠাক বুঝতেই পারি না প্রেশারে, তো সেই জন্য কড়াইতে কতটা পরিমাণ আমার ঝোলের প্রয়োজন হয় ততটা পরিমাণ কিন্তু আমি এখানে গরম জল দিয়ে দেখে নিয়েছি যে আমার এতটা পরিমাণ জল দরকার। তারপরে আমি সেই কড়াইয়ে সমস্ত জল আর মানে মোটামুটি আমার চিকেনের যে তরকারি, সরি যে মটনের যে তরকারিটা আমি পুরোপুরি কিন্তু আমি প্রেশারে দিয়ে দিই। আর তারপর ঢাকনা দিয়ে কিন্তু মোটামুটি যতগুলো প্রয়োজন, কি 9টা 10টা কি 11টা, মোটামুটি প্রথমেই আমি একেবারে 8-9টা দিয়েই দিই, দিয়ে স্টিমটা কিছুক্ষণ রেখে দিই, তারপরে খুলে দেখি যে সিদ্ধ হয়েছে কি না। আর যদি মনে হয় সিদ্ধ হয়নি তারপরে আমি আরও দুটো দিয়ে দিই, কারণ সব সময় সব মটন তো একই রকমের হয় না, তো একেবারে আমি বেশি কোনো দিনই সিটি দিই না। তো এদিকে বেশি করে ভাত বেড়ে নিয়েছি, তারপর তিনে থালায় আমি সব ভাগ করে নিয়েছি। তো আমার পেটটাও একটু খারাপ, যেহেতু মটনটা খাবো সেই জন্য আমি একটা কলা সিদ্ধ খেয়ে নিয়েছি, কারণ কলা সিদ্ধ খেলে কিন্তু শরীরটা অনেকটাই ঠিক থাকে, পেট খারাপ তো সেরে যায়। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো পরবর্তী ভিডিও আমার চ্যানেলে আসছে, দেখতে থাকো। তো সবাইকে ভালো রেখো আর নিজেও অবশ্যই ভালো থেকো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তারপর খাওয়া দাওয়া করে বাইরে আমি গিয়ে দেখলাম যে প্রচুর রোদ উঠেছে। তো দেখো বন্ধুরা, টাটা।